ছাত্রদলের কমিটি গঠন একটি ষড়যন্ত্রকারী মহল কোনোভাবে ভালোভাবে তারা নিচ্ছে না। খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেই ঘটনার জন্যে, সেই পুরো ঘটনার জন্যে অবশ্যই ছাত্রদলের সভাপতি হিসেবে আমি ব্যথিত, মর্মাহত এবং দুঃখ প্রকাশ করছি। আমি প্রথমেই জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের শতাধিক নেতা কর্মী শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই জুলাই আগস্ট আন্দোলনে 2000-এর অধিক ছাত্র জনতার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং সেই সাথে বিগত 15.5 বছরে ছাত্রদলের শত শত নেতা কর্মীকে গুম এবং খুনের শিকার হতে হতে হয়েছে। আমি তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। জনি বাপ্পি সহ ঢাকা মহানগরের যাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং প্রতিজ্ঞা নিচ্ছি যে বা যারা জড়িত থাকুক না কেন তাদের প্রতিশোধ আমরা এই বাংলাদেশ জাতীয় ছাত্রদলের জনি বাপ্পি সহ সকলের প্রতিশোধ ছাত্রদল নেবে। আমি বক্তব্যের শুরুতেই আমার এই জনি বাপ্পি সহ ঢাকা মহানগর পূর্ব, ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা মহানগর উত্তর এবং ঢাকা মহানগর পশ্চিম যাদেরকে গুম করা হয়েছে তাদের ফেরত, তাদের সন্ধান দাবি করছি এবং যাদেরকে হত্যা করা হয়েছে তাদের সঠিক বিচারের দাবি করছি। আমরা জানি এটি একটি স্বল্পকালীন সরকার, সেজন্যে তাদের নিকট গুম খুনের বিচার চেয়ে লাভ নেই। আমরা সেজন্য বাংলাদেশ জাতীয় ছাত্রদল অধীর আগ্রহ অপেক্ষা করছি এই বাংলাদেশে যেদিন অতি শীঘ্রই একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে সাধারণ জনগণের সরকার, স্থিতিশীল সরকার প্রতিষ্ঠিত হবে, সেদিন আমার এই জনি বাপ্পি সহ এই ঢাকা মহানগর উত্তর, পূর্ব, দক্ষিণ, পশ্চিম ছাত্রদলের যাদেরকে গুম করা হয়েছে, যাদেরকে খুন করা হয়েছে, সকলের পুঙ্খানুপুঙ্খ বিচার ছাত্রদল আদায় করে ছাড়বে। প্রিয় উপস্থিতি, আমি আমাদের আজকের এই কর্মসূচি হলো সদস্য ফরম বিতরণ এবং সদস্য নবায়ন। ঢাকা মহানগরের আওতাধীন সকল থানা, সকল ওয়ার্ডে ওয়ার্ডে ছাত্রদল কর্মী সম্মেলন করবে, সকল ইউনিটে ছাত্রদল কর্মী সম্মেলন করবে, যেটি ইতিমধ্যে সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 2000-এর অধিক শিক্ষা প্রতিষ্ঠানে চলমান রয়েছে। কর্মী সম্মেলনের মাধ্যমে ছাত্রদলের কমিটি ঘোষণা, কমিটি গঠন, সাধারণ শিক্ষার্থীদের মতামত নিয়ে ছাত্রদলের কমিটি গঠন, সেই প্রক্রিয়া সারা দেশে চলমান রয়েছে।
এখন আমরা শুরু করতে যাচ্ছি এই চার মহানগরের ওয়ার্ডে ওয়ার্ডে, এবং সেটি অতি শীঘ্রই, আজকে আনুষ্ঠানিক সূচনা হলো, অতি শীঘ্রই 2 থেকে 3 দিনের মধ্যে সেই কর্মসূচি আমরা বৃহৎ আকারে শুরু করব।
হ্যাঁ, বলো বলো। তো তুমি জিগাইতেছো প্রোগ্রামের ভিতরেটা কেমন শব্দ হইলো, প্রোগ্রামের ভিতরে না বাইরে কেমন হইলো?
কিন্তু এ ধরনের সাধারণ শিক্ষার্থীদের মতামত নিয়ে ছাত্রদলের কমিটি গঠন একটি ষড়যন্ত্রকারী মহল কোনোভাবে ভালোভাবে তারা নিচ্ছে না।
হ্যাঁ বলো। আরে কথা বলাবো না, বলো, সংকোচ করো।
তারা তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে এবং তারা সোশ্যাল মিডিয়ায় সহ বিভিন্নভাবে ছাত্রদলের ইমেজ ক্ষুণ্ণ করার জন্যে তারা সোশ্যাল মিডিয়ায় নিয়োজিত রয়েছে এবং তারা ইস্যু খুঁজে বের করছে।
ওকে।
সামান্য কোনো ইস্যু পেলে এই ছাত্রদলের বৃহৎ পরিকল্পনা এবং আমাদের এই সাধারণ শিক্ষার্থীদের মতামত নিয়ে ছাত্রদলের পথ চলায় তারা বিঘ্ন ঘটানোর জন্যে গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। সংগ্রামী উপস্থিতি, তারই ধারাবাহিকতায় গতকাল খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেই ঘটনার জন্যে, সেই পুরো ঘটনার জন্যে অবশ্যই ছাত্রদলের সভাপতি হিসেবে আমি ব্যথিত, মর্মাহত এবং দুঃখ প্রকাশ করছি। যে বা যারাই এখানে আঘাতপ্রাপ্ত হয়েছে, আহত হয়েছে, সকলের সুস্থতা কামনা করছি। এবং আমাদের একটি অগ্রগামী টিম, আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহসভাপতি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের একটি টিম ইতিমধ্যে খুলনায় অবস্থান করছে এবং তাদের চিকিৎসার খোঁজখবর নেওয়ার জন্য সচেষ্ট রয়েছে। আমরা আবারও দুঃখ প্রকাশ করছি, কিন্তু আজকের এই অনুষ্ঠান থেকে স্পষ্টভাবে বলতে চাই, আজ সেই কুয়েটের যে শুরুর যে ঘটনা, কে এই ঘটনার সূচনা করেছিল তাকে চিহ্নিত করে অতি দ্রুততম সময়ে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। গতকাল মধ্যরাত থেকে একটি ভিডিওর মাধ্যমে স্পষ্ট হয়েছে কত বড় ষড়যন্ত্র হচ্ছে, কত বড় ষড়যন্ত্রের মাধ্যমে ছাত্রদলের সাংগঠনিক কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটি মহল লিপ্ত রয়েছে। আমরা বিগত সময়ে বারবার এই বাংলাদেশে গুপ্ত রাজনীতির অবসান চেয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশাসনের সাথে যতবার ছাত্রদলের মিটিং হয়েছে, ততবারই ছাত্রদল গুপ্ত রাজনীতির বিরুদ্ধে বারবার অবস্থান ব্যক্ত করেছে।